আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকে যে আমার ফেসবুকের স্টোরিতে খারাপ খারাপ ভিডিও আসে বা আমি আপত্তিকর কিছু ভিডিও আসে যেগুলো আমি দেখতে ইচ্ছুক না। তো এই ভিডিওগুলো কিভাবে আসলে আমরা বন্ধ করতে পারি বা এই ধরনের ছবি কিভাবে বন্ধ করতে পারি? তো এখন মূল কথা হচ্ছে ভাই, এখানে সেটে একটি সেটিংস রয়েছে, যে সেটিংসের মাধ্যমে আপনি এই অপশনগুলো বন্ধ করতে পারবেন। কিন্তু এখানে আগে সেটিংসের তুলনায় বোঝার কিছু ব্যাপার রয়েছে, আমি সেগুলো ক্লিয়ার করে দিচ্ছি। বোঝার ব্যাপার হচ্ছে যে ভাই, ফেসবুক অ্যালগোরিদম, যেটা ফেসবুক অ্যালগোরিদমের নিয়ম হচ্ছে যে আপনি যে ধরনের ভিডিও বা যে ধরনের কন্টেন্ট বেশি দেখবেন বা ইন্টারেস্ট ফিল করবেন, ফেসবুক আপনাকে ঠিক সেই ধরনের ভিডিও বা ছবিগুলো বারবার আপনার সামনে প্রেজেন্টেশন করবে। তো এখন কোনো কারণবশত, দুর্ভাগ্যবশত ধরেন যে আপনি একটা অশ্লীল ভিডিও দেখে বা একটু খারাপ ধরনের আপত্তিকর ভিডিও আপনার সামনে আসছে, আপনি দেখে ফেলেছেন। তো এরপর থেকে ফেসবুক অ্যালগোরিদম মনে করবে এটা আপনার পছন্দ। তো সেক্ষেত্রে সে চাইবে যে পরবর্তীতেও আপনার কাছে এই ধরনের ভিডিও তুলে ধরার জন্য। এটা একটি খুবই একটি সহজ একটি অ্যালগোরিদম। তো এক্ষেত্রে যে আমরা ফেসবুক স্টোরিতে অনেক সময় দেখি যে খারাপ খারাপ ভিডিও, আমরা অনেক সময় ফেসবুকে দেখি যে অনেকের স্টোরিতে অনেক খারাপ খারাপ ভিডিও চলে আসছে, স্টোরিতে ক্লিক করার সাথে সাথে একদম মান সম্মান যায় যায় অবস্থা। তো সেক্ষেত্রে আমি একটি সেটিংস দেখিয়ে দিচ্ছি, যে সেটিংসের মাধ্যমে আপনি এই খারাপ ভিডিওগুলো বন্ধ করতে পারবেন এবং পাশাপাশি আপনাকে আরও কিছু কাজ করতে হবে, সেগুলো আমি বলে দিচ্ছি। তো ধরুন যে এটি একটি খারাপ, ধরেন যে এটি একটি খারাপ ভিডিও বা একটি খারাপ ছবি, তো এখন ধরে নিচ্ছি আর কি। তো এখন উপরে যে থ্রি ডট মেনুটি দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনু, তো এখন আমি এই থ্রি ডট মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর দেখুন যে প্রথমে যে অপশনটি রয়েছে মিউট, আর হচ্ছে এইচ এম জিহাদ হাসান। তো মিউট করলে হচ্ছে যে মিউট এইচ এম স্টোরিজ। তো আপনি যদি এখান থেকে এটাকে মিউট করে দেন তাহলে হচ্ছে ওনার যত স্টোরি আছে ওনার কোনো স্টোরি আপনার কাছে আর আসবে না। এখন মিউটেটে ক্লিক করুন, এখানে তিনটে অপশন রয়েছে, চব্বিশ ঘন্টার জন্য চাচ্ছেন নাকি এক সপ্তাহের জন্য, নাকি যতক্ষণ পর্যন্ত আপনি এটা না ছাড়াবেন ততক্ষণ পর্যন্ত তার কোনো স্টোরি আপনার প্রোফাইলে আসবে না, ফেসবুকে আসবে না। তো আপনি চাইলে এখানে চব্বিশ আনটিল I unmute ইট করে দিয়ে মিউট করে দিতে পারেন, যাতে যতক্ষণ পর্যন্ত আপনি না ছাড়াবেন ততক্ষণ পর্যন্ত এটি আপনার এখানে আর আসবে না। তো এখন ভাই বিষয়টি হচ্ছে যে শুধুমাত্র যে এটা করলেই সলিউশন হবে তা না। বিষয়টা এমন নয় যে আপনি একটা মিউট করেছেন আরও আছে আরও মিউট করবেন, এক হাজার থাকলে এক হাজার মিউট করবেন, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে ভাই আপনি এই ধরনের কন্টেন্ট যেগুলো আছে এইগুলা যখনই আসবে তখনই সেগুলো স্কিপ করে দিবেন, মানে সেগুলো আপনি দেখবেন না, সেখানে কোনো টাইম স্পেন্ড করবেন না। আপনি যদি ফেসবুকে একটি ছবি আসে, একটি খারাপ ছবি, যদি ওই ছবির ওইখানে আপনি দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড স্টে করেন, তার মানে ফেসবুক বুঝে নেবে যে আপনি এই ছবিটি পছন্দ করেছেন এবং সে আরও এই ধরনের ছবি আপনার সামনে বেশ কয়েকবার দিবে। তো এইভাবে যদি দেওয়ার পরে আপনি যদি এই ধরনের ভিডিও বা ছবিগুলো স্কিপ না স্কিপ করেন, আপনার সামনে আসলো আপনি চলে গেলেন বা মিউট করে দিলেন, দুই চারটা পেজ এরকম মিউট করে দিলেন, দুই চারটা ফ্রেন্ড বা দশ বিশটা ফ্রেন্ড আপনি এরকম মিউট করে দিলেন, দেখতে চাচ্ছেন না। তো এরকম যদি আপনি মোটামুটি এক সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে এক সপ্তাহ পরে আপনার প্রোফাইলে এই ধরনের কোনো ধরনের অশ্লীল ভিডিও বা যারা ছাড়ে এই ধরনের কোনো পোস্ট আপনাকে ফেসবুক আর দিচ্ছে না। মূল কথা, আপনি যে ধরনের জিনিস দেখতে চাইবেন ফেসবুক আপনাকে ওই ধরনের জিনিসই দেখাবে। তো প্রিয় দর্শক, ঠিক এইভাবেই কিছু স্টোরি বা কিছু হচ্ছে যে বাজে কন্টেন্ট আপনি মিউট করেন বা আনহাই আনফলো করে দেন, এবং পাশাপাশি আপনি এই ধরনের কন্টেন্ট আপনার সামনে আসলেই আপনি সেটা এড়িয়ে চলবেন, দ্রুত এড়িয়ে চলবেন, সেখানে সময় দেবেন না। তাহলে দেখবেন যে এগুলো ধীরে ধীরে আপনার এখান থেকে চলে যাচ্ছে। ভুলেও কিন্তু কোনোটায় লাইক দেবেন না বা কমেন্ট বা শেয়ার করবেন না, তাহলে দেখবেন যে হয়ে গেছে। আর যদি লাইক করেন তাহলে ভাই পরবর্তীতে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে এগুলো সব দিতেই থাকবে। তো এইভাবেই আপনারা ফেসবুকে আসা খারাপ ভিডিও বা স্টোরিতে আসা ভিডিও, ছবি এগুলা ধীরে ধীরে এই কাজগুলো করার মাধ্যমে রিমুভ করে নিতে পারেন। দর্শক, আজকের মতো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।